নমস্কার, Kanikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি একটা দারুণ নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি। আপনারা আপনাদের মিষ্টি পছন্দ অনুযায়ী দেবেন। এবার ডিম আর চিনিটাকে ভালো করে ফেটিয়ে নেব। যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে ফেটিয়ে নিতে হবে। এটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। দিয়ে দেব 4 চামচ রিফাইন তেল। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত উপকরণগুলো ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ ইস্ট। ইস্টটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে ময়দা দেব, দিয়ে এটাকে মাখাতে থাকব। এখানে আমি বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করছি না। এভাবে অল্প অল্প ময়দা দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এটাকে আমি মাখিয়ে নিয়েছি। আমার এখানে মোট 1.5 কাপ ময়দা লেগেছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। 10 মিনিট পরে আমি ফিরে এসেছি। আমি একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। আর এটাকে একটু আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। এটাকে একটু ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। আর ছুরি দিয়ে আমি এটাকে দুটো ভাগ করে নেব।
আবার আমি একটু ময়দা ছড়িয়ে দিলাম। এই দুটো লেচিকে আমি বেলে নেব। বেলে নিয়েছি। এবার এর উপরে একটু আমি রিফাইন তেল মাখিয়ে দিচ্ছি। আপনারা তেলের বদলে বাটার দিতে পারেন। এখানে আমি কিছু খেজুর কুচি কুচি করে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটসের মধ্যে দিয়ে দিতে পারেন। এর উপরে আর একটা আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবার আমি রোল করে নেব। আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এবার একটা ছুরির সাহায্যে আমি এইভাবে মাঝখান দিয়ে কেটে নেব। এইভাবে লম্বা করে নিয়ে এইভাবে আবার আমি গোল করে নেব। এখানে আমি একটা কেক টিনের উপরে তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওর উপরে এটা তুলে দিলাম। ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে গেছে। ওর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। পাত্রটার মধ্যে বসিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে মাঝারি একটু লো ফ্লেমে 40 থেকে 45 মিনিট রেখে দেব। 45 মিনিট পরে আমি ফিরে এসেছি, এটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে, কতটা নরম সফট হয়েছে। এখন আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।